পৃথিবীতে সবচাইতে দুর্ভাগা কারা জানেন? যারা বোকার মতো সামান্য একটু ভালোবাসা চায়, যাদের মনটা ভীষণ নরম, শুধুমাত্র ভালোবাসায় যারা সুখ খোঁজে, তারাই সবচেয়ে বেশি প্রতারিত হয় এবং দিন শেষে তারাই অসুখী হয়। বাস্তবতা বলে, যারা কেবলমাত্র সম্পর্কে ভালোবাসা ছাড়া আর কিছুই চায় না, তারাই সম্পর্কে চরম অসুখী হয়। সীমিত চাহিদা আর অল্পতে খুশি থাকার মন মানসিকতা সম্পন্ন মানুষগুলোই সম্পর্কে চরম হতাশাগ্রস্ত হয়। এই যে যারা আজীবন শুধু ভালোবাসার পেছনে ছোটে, তারা কিন্তু কখনোই ভালোবাসা পায় না। ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে তারা কেবল নামমাত্র সম্পর্কের দায় টেনে যায় আমৃত্যু। মানসিক যন্ত্রণা, প্রবল হতাশাগ্রস্ত জীবন এবং অবহেলিত হৃদয় নিয়ে আজীবন শুধু দুঃখের বোঝা বইতে থাকে। ভালোবাসা পাওয়ার লোভের চাইতে বড় কোনো লোভ পৃথিবীতে আর হয় না। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স এই লোভের কাছে অতি তুচ্ছ মাত্র। ভালোবাসা পাবে না জেনেও এই ভালোবাসার পেছনে ছুটেই নিঃস্ব হয় মানুষ। দুর্ভাগা জেনেও নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে এই ভালোবাসার পেছনেই তারা ছোটে। পৃথিবীতে যারা কেবল শান্তিময় জীবন চায় আর সেই জীবনে একটুখানি ভালোবাসা চায়, পৃথিবী আর পৃথিবীর নির্মম বাস্তবতাগুলো তাদেরই ভালোবাসা থেকে বঞ্চিত করে। যাদের খুব সীমিত চাহিদা, যারা সম্পর্কে একটু ভালো থাকতে চায়, যারা সম্পর্কে একটুখানি গুরুত্ব চায়, পৃথিবী তাদের একটা হতাশাগ্রস্ত জীবন ছাড়া আর কিছুই দেয় না। পৃথিবীতে দুর্ভাগা মানুষ তো তারাই যারা সবকিছুর ঊর্ধ্বে এই ভালোবাসাকেই প্রাধান্য দেয়, যারা মনে করে ভালো থাকার জন্য শুধু ভালোবাসাটুকুই প্রয়োজন। নিঃস্ব হয়েও যারা ভালোবাসা পাওয়ার লোভ কখনোই সামলাতে পারে না, যারা ঠকে যাওয়ার পরেও ভালোবাসার ফাঁদে ফের পা বাড়ায়, যারা বিশ্বাসঘাতকতার শিকার হয়েও আবার ভালোবাসার মানুষটাকে বিশ্বাস করে, যারা বারবার গুরুত্বহীন হয়েও ভালোবাসার লোভে আবার ছুটে যায় সেই মানুষটার কাছে, তাদের চেয়ে বড় দুর্ভাগা বোধহয় আর পৃথিবীতে কেউ নেই। ভিক্ষে করে আবার ভালোবাসা পাওয়া যায় নাকি? ভালোবাসা ভিক্ষার জিনিসই নয়। যেখানেই জোর করে ভালোবাসা চাইতে হচ্ছে, সেখানেই বুঝতে হবে ভালোবাসার আর অস্তিত্ব নেই। হাজার খুঁজলেও সেখানে আর ভালোবাসা পাওয়া যাবে না। যে অনুভূতি অনুরোধ করে চাইতে হয়, সে অনুভূতি আসলে ভালোবাসাই নয়, কখনো হতে পারে না। এটা শুধুই শূন্যতা পূরণের একটা চেষ্টা। একমাত্র ভালোবাসাই এমন একটা জিনিস যেটা পাওয়ার জন্য অনুরোধ করতে হয় না। যে মানুষটা সত্যি আপনাকে চায়, তার কাছে কখনোই নিজের গুরুত্ব বোঝাতে হয় না, কারণ তার কাছে আপনি পৃথিবীর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সেই মানুষটা নিজের থেকেই আপনার জন্য সময় বার করে নেবে, নিজের থেকেই খোঁজ নেবে, নিজের থেকেই আপনার পাশে এসে দাঁড়াবে। ভালোবাসা সেখানে থাকে যেখানে সম্মান থাকে, যেখানে আগ্রহ থাকে, যেখানে আপনি কখনোই অপশন নন, আপনি হলেন প্রাধান্য। কারো অবহেলা সহ্য করে, কারো নীরবতার সামনে দাঁড়িয়ে, কারো অর্ধেক মনোযোগে খুশি থাকার নাম ভালোবাসা নয়। মনে রাখবেন, যে সম্পর্ক আপনাকে নিজের মূল্য ভুলিয়ে দেয়, সেটা ধরে রাখার কোনো প্রয়োজন নেই। সেই সম্পর্কে আর ভালোবাসা বেঁচে নেই। আপনি ভিক্ষা করার জন্য জন্মাননি, আপনি সসম্মানের সঙ্গে ভালোবাসা পাওয়ার জন্যই বেঁচে রয়েছেন। নিজেকে কারোর কাছে সস্তার বানাবেন না, নিজেকে মূল্যবান বানান নিজের কাছেই, তবেই সবাই আপনাকে মূল্য দেবে।
ছেঁড়া গেঞ্জিটাকে সেলাই করে তার উপরে ঢলঢলে ফতুয়া পরে সবাইকে নিয়ে ঠাকুর দেখতে যাওয়া লোকটাকে বাবা বলে। এক কৌটো গোবিন্দভোগ চাল আর সামান্য ঘি বাঁচিয়ে রেখে পুজোর মধ্যে একদিন পোলাও রান্না করা মহিলাকে মা বলে। বন্ধুর জন্মদিনে পাওয়া চকলেটটাকে সালোয়ার কামিজের ওড়নায় লুকিয়ে ভাইয়ের জন্য বেঁধে আনা মেয়েটাকে দিদি বলে। কাঠি আইসক্রিমটা অর্ধেক গলিয়ে ফেলে হাতে নিয়ে দিদির জন্য মাঠ পেরিয়ে ছুটতে থাকা ছেলেটাকে ভাই বলে। ফুলে ওঠা নতুন তাঁতের শাড়ি পরে দুটো ছোট ছোট ছেলেমেয়ের হাত ধরে বেরোনো বাতে পঙ্গু বৃদ্ধাকে ঠাকুমা বলে। ডিজাইনার পাঞ্জাবি পরে অঞ্জলি দিতে দিতে পাশের বাড়ির নতুন শাড়ি পরা মেয়েটিকে কলেজ পড়ুয়া ছেলেটির আর চোখে দেখাটাকে ভালো লাগা বলে। টরেন্টো, দুবাই থেকে ফিরে সবাই মিলে একজোট হয়ে অষ্টমীর রাতে স্কচের আসরে পাড়ার ইলেকট্রিশিয়ান বন্ধু হাবুকে নিমন্ত্রণ করাটাকে ছোটবেলার বন্ধুত্ব বলে। শিল্পীর হাতে ছ মাসের মেহনতে বানানো দুর্গা ঠাকুরটিকে নারী ছিন্ন করে বিক্রি করে সেই টাকায় অনাথ অসহায় পথশিশুদের জামা কাপড় কিনে দেওয়াটাকে মানবিকতা বলে। সপ্তমীর সকালে বউ ছেলে নিয়ে টানা গাড়িতে করে গ্রামের বাড়িতে হাজির হয়ে কাকা জ্যাঠাদের পা ছুঁয়ে প্রণাম করে তাদের আশীর্বাদ নেওয়া মানুষগুলোকে পরিবার বলে। বিশ্বের সব থেকে মনোরম আরামদায়ক জায়গা ছেড়ে বিবাহিত মহিলারা একদিন যে বাড়িটাকে স্বর্গ বলে মনে করে সে বাড়িটাকে বাপের বাড়ি বলে। আর এই চিত্রকল্পগুলোকে একসাথে সাজিয়ে নিলে যেটা তৈরি হয়, বাঙালিরা এক কথায় তাকে দুর্গাপুজো বলে।
প্রথম যেদিন দেখা হলো কয়েক মাসের পরে, সেদিন ছিল মায়ার মতন, ভীষণ মনে পড়ে। স্টেশনে দাঁড়িয়েছিলাম তোমার অপেক্ষাতে, সঙ্গে ছিল সূর্যমুখী আর একটা চিঠি হাতে।
তোমার দু চোখ প্রশ্নে ভরা, আমার দিকে চেয়ে ভিতর ভিতর আমিও খুশি তোমায় কাছে পেয়ে। কয়েকদিনের পরের কথা, তখন পুজোর মাস, আমার কাঁধে পড়েছিল তোমার নিঃশ্বাস। এমন করে কাটল সময়, বদলে গেল সব, বুঝিয়ে দিল পরিস্থিতি পাল্টানো সম্ভব। আমায় তুমি জানিয়েছিলে হাত ছাড়তেই হয়, তোমার পক্ষে আমায় চাওয়া আর পসিবল নয়। একদিন তাই হঠাৎ করেই সরিয়ে দিলে দূরে, তোমায় আমি মুক্তি দিয়ে নিজেই গেলাম পুড়ে। সেদিন রাতে জ্বরের ঘোরে তোমায় খুঁজেছি, মানুষ কেমন মিথ্যেবাদী আমিও বুঝেছি। বদলে গেল রাত আমার, পাল্টে গেল দিন আর, জানিয়ে দিল শরীর জুড়ে ছড়িয়ে গেছে ঘৃণা। তোমায় যত পড়ছে মনে ততই মনে ক্ষয়, স্বার্থপরের পৃথিবীতে আঘাত পেতেই হয়। তবু আমি ঠাঁই দাঁড়িয়ে তোমার অপেক্ষায়, বাসলে ভালো দূরে গিয়েও ফেরত আসা যায়, বাসলে ভালো দূরে গিয়েও ফেরত আসা যায়।